আমরা জায়গা নিয়ে একটা সমস্যা হয়েছিল তারপরে সমস্যার পরে আমরা বাবুল মহিলা জানাইছি জানানোর পরে বাবুল মহরি কেছে যে যে কিসটা করছিলো হুম হ্যাঁ আমরা চাইতেছে পাঁচ লক্ষ টাকা তখন বাবুল মহরি কইছে পাঁচ লক্ষ টাকা দিতে লাগবো তারপরে এই সমস্যাটা শেষ করবো তারপরে আমরা কই আমরা তো পাঁচ লক্ষ টাকা দিতে পারতাম না কই না পাঁচ লক্ষ টাকাই দিতে লাগবো তারপর আমরা তিন লক্ষ টাকা দিয়েছি দেওয়ার পর আরও দুই লক্ষ টাকা করে দি দিলে আপনারা কাগজ দিব পয়সা দলিল দিব নাহলে পয়সা দলিল দেওয়া হতো তারপর আমরা কিছু না এখন আমরা টাকা দিতে পারতাম না আমরা ছয় মাস করে দেবো টাকা ওই ছয় মাস না এক্ষুনি দিতে লাগবো হুম তারপরে দলিল দলিল পয়সা আমরা দেব ইলেকশনের করে দিয়ে দেবো এখন আমি ইয়ে করেছে দলিল দিত তেন তো পারতো না এখন দলিল দিত না টাকা ছাড়া আর কাগজপত্রে পঞ্চাশ হাজার টাকা টাকা করে এক্সট্রা আমরা পাঁচজনে আবার দিতে লাগবো তো এখন আমি কী করব মানে গরিব মানুষ তারপর আমি গিয়ে তার থানাতে কমপ্লেন দিলাম তখন থানা যা করে করবো থানাতে করে দিয়ে হয় এই 5 লক্ষ টাকাটা কার নাম কি হইছে আপনার থেকে 5 লক্ষ টাকাটা নিছে উকিলের নাম কি নাম উকিলের উকিলের নাম হইছে তাহলে কি টাকাটা নিছে না তাই নেই কইছে টাকা তাই নেই পয়সা না তাই নেই সঙ্গে আমরা যোগা করছি তাই কইছে না আমি তো টাকা টাকা কিছু নিছি না দেড় বছর আগে তারা কিস করে গেছিল পনেরো হাজার টাকা দিয়ে তারপর তারা আমার সাথে আর কোনো যোগাযোগ করছে যে মুহুরি মুহুরির নাম কি মুহুরির নাম হচ্ছে বাবুল বিশ্বাস বাড়ি কোন জায়গা বাড়িতে মহুরিরা কত টাকা দিচ্ছেন এখন পর্যন্ত আপনারা এখন পর্যন্ত মহুরিরা আমরা 3 লাখ টাকা দিছি আর কাগজে পত্র দিছি আমরা 1 লাখ টাকা কাগজে পত্র বলতে কাগজ পড়ার লাগা কাগজ পড়ার লাগা দলিল পোস্ট করার লাগা আলাদা টাকা দিছি আমরা 1 লাখ টাকা আর তাদের আমরা 3 লাখ টাকা দিছি কিসের টাকা আছে কইছে উপরে দিব স্যার সর্বমোট 4 লাখ টাকা দিছেন 4 লাখ টাকা দিছি তো আপনি এর মধ্যে উকিল এই টাকা পাইছেনা কইছে উকিলে পাইছেনা এটা তো আপনাদের যে কাগজপত্র দলিল যা কিছু রয়েছে সেগুলি এখন মুহুরে আটকে রেখেছে এটা তো সেই কারণে আপনারা থানায় গিয়ে অভিযোগ দায়ের করেছেন আপনার নাম আমার নাম